গাইজ, আজকে একটা মজার ভর্তা খাবো। একটা চামিচ নিয়ে আসো যাও। তো আজকে কি কি রান্না হয়েছে এগুলো না দেখালাম, কিন্তু মূল বিষয়টা হচ্ছে আমার এই ভর্তাটা খেতে হবে। এটা হচ্ছে মরিচ ভর্তা, আর এই মরিচ ভর্তাটা আমি খাচ্ছি দীর্ঘ অনেক দিন পরে। আমার হঠাৎ মনে হয়েছে আমার এই ঝালটা খেতেই হবে। তো আপনি দেখবেন যে কারো যদি জ্বর আসে, তো জ্বর শরীরে তার কাছে কিন্তু ঝাল ভর্তা, বিভিন্ন আইটেমের ভর্তা ভালো লাগে। ঠিক সেরকম হচ্ছে আমার কাছে এই ভর্তাটা খুব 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 খেতে ইচ্ছা করছে। এবার এই ঝাল ভর্তাটা দেখে কার কার জিভে জল আসবে। হ্যাঁ, একটু সরিষার তেলের বোতলটা দাও তো।
লেবু দিব, লেবু দিব।
হুম, না দাও, এক চিলতে লেবু দাও আমাকে, আগে সরিষার তেল দাও। এটার ভিতরে একটু সরিষার তেল নেবো, কারণ এটা খাওয়ার পরে জাস্ট আমার এত ঝাল লাগবে, এত ঝাল লাগবে, মানে আমি বলতে পারতেছি না, আমার প্রচণ্ড ঝাল লাগবে। ওকে, একটু লেবু, একটু লেবু রস না, আর হচ্ছে খুলে দাও।
কেন সরষের তেল দিচ্ছ?
হুম, হ্যাঁ, এটা এটাই আমার খাবারের স্টাইল। একটু সরিষার তেল নিলাম। ওকে, এবার হচ্ছে এই খাবারটা খাবো। আমার শরীরে একটু জ্বর, কি জ্বর সেটা বলবো না, যাই হোক আমি এখন সুস্থ মোটামুটি। তো এখন হচ্ছে বিসমিল্লাহ। মারজুক আমার জন্য পানি আনো সামনে, কিন্তু যত ঝালই লাগুক, এখানে আট দশটা শুকনো মরিচ, তিন চারটা কি বলেন রসুন, পেঁয়াজ, কাঁচা ঝাল মিক্সড করে এই ভর্তাটা তৈরি করা হয়েছে। আর সাথে হচ্ছে খুবই কম পরিমাণে চিংড়ি মাছ দেওয়া হয়েছে। এটা এত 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 টেস্টি, যখন আপনার কোনো কিছু খেতে ইচ্ছা করবে না, জ্বর মুখ, ওই টাইমটা আপনি এটা খাবেন, বিশ্বাস করেন আপনার কাছে পোলাও, কোরমা, বিরিয়ানি যা কিছু থাক, আপনি আর অন্য কোনো কিছুর দিকে তাকাবেন না, শুধু এটাই খাবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত মজা, আল্লাহর নিয়ামত, এত মজা, এত মজা। খাবেন আপনারা, হা করেন।
আমিও একটু
হুম, তুমি কিন্তু এটা খেতে পারবে না, একদম পারবে না, বুঝে নিও।
পারবো।
ও আমি শুধু এটা দিয়েই খাবো। আর একটা আম এনে রাখো সামনে, একটু পরে আমার কান দিয়ে ধোয়া বের হয়ে যাবে। যদিও আমি ঝালটা অনেকটা খেতে পারি, আমার জিহ্বায় পানি চলে আসছে, মানে কান টান গরম হয়ে গেছে।
এমটি আম্মু
থাক, এই ভর্তাটা আজকে বাসায় শুধু আমার জন্যই করানো হয়েছে, কারণ এত ঝাল খাওয়ার মানুষ কেউ নাই।
একটু নেবো আম্মু,
প্রচুর ঝাল, তুমি কিন্তু খেতে পারবা না।
পারবো
অন্যান্য তরকারি আছে, কি কি আছে ওইটা দিয়ে খাও, কিন্তু টেস্ট করার জন্য আচ্ছা খেয়ে দেখো।
টেস্ট করে।
এত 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 মজা, এই মজার সামনে আর কোনো মজাই নেই। এক লেবু আপনারা যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন। আট দশটা শুকনো মরিচ, তার সাথে আবার এরকম আট দশটা কাঁচা ঝাল, তারপরে কি বলে আমি ঘেমে যাচ্ছি, ওই রসুন দিয়ে দু চারটা চিংড়ি মাছ, একদম চিংড়ি মাছের পরিমাণ কম, কারণ হচ্ছে এটা ঝাল ভর্তাই খেতে হবে। আলহামদুলিল্লাহ, এত মজা।